হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি তাতান, আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আজ সোমবার, প্রতিদিনের মতোই প্রথমে বিছানাটাকে তুলে নিচ্ছি, কারণ এরপর আছে একের পর এক অনেক কাজ। যেহেতু আমার বন্ধু এখন বাড়ি নেই, সে গেছে তার দেশের বাড়ি। আজকে বাইরেও দিয়েছে খুব সুন্দর রোদ্দুর। পর্দা সরাতেই ঘরটা পুরো আলো আলো হয়ে গেল। তো আমার বিছানা তোলা হয়ে গেছে, এখন ডোডোকে তুলবো। আর তোমরা অনেকেই জানো ডোডোকে রাত্রেবেলায় আমি মশারি দিয়ে রাখি। তার একটাই কারণ, আমাদের এখানে কিন্তু খুব মশা, যে কারণে ওকে রাত্রেবেলায় মশারি দিয়ে রাখি। আর ও দেখো প্রতিদিন ঘুম থেকে উঠে আমার কাছে আদর করবে আর কোলে ওঠার বায়না। ডোডোকে একটু আদর করেই যাব ওর জন্য খাবার আনতে। ওকে আজকে সকালবেলায় দিয়েছি ড্রাই ফ্রুট এবং বিস্কুট। ঘুম থেকে উঠেই দেখো খেলতে শুরু করে দিয়েছে। ওকে বলছি খাবার খেয়ে নে, কিন্তু খেলা করতে ব্যস্ত। তো অনেক বলার পর কিন্তু খেতে চলে এসছে। আর ডোডো কিন্তু ভীষণ বাধ্য ছেলে, যা বলি সবটাই কিন্তু শোনে। তো আমি চা খেয়েছিলাম, এখন চা খাওয়ার বাসনগুলোকে একটু মেজে নেব, কারণ অনেক বাসন হয়ে গেলে একটু অসুবিধা হয়। তার কারণ আমার বেসিনটা খুব একটা বড় নয়, তাই যতটা সম্ভব অল্প অল্প করে কাজ আমি এগিয়ে রাখি। আমার বন্ধু বাড়ি গেছে তার বিশেষ এক কাজের জন্য, তাই আসতে তার সময় লাগবে 3-4 দিন। তো ততদিন আমাকে একাই থাকতে হবে। তো যাই হোক, ডোডোর সাথে খেলাধুলা করে সময় ভালোই কাটছে। গতকালকে আমি রান্না করেছিলাম, তার মধ্যে অনেকটা ভাত এবং কিছুটা ডাল বেঁচে গেছিলো, সেটাকে রাতে ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। তাই সকালবেলায় উঠেই ফ্রিজ থেকে প্রথমে ওগুলোকে বার করে রাখছি, কারণ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এগুলো নর্মাল টেম্পারেচারে হোক, ততক্ষণে আমি ঘরের কাজগুলো করে ফেলি। প্রথমে সোফা থেকে কুশনগুলোকে নিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। ঠিক করে পরিষ্কার না করি তো এত ধুলো জমে যায় কি আর বলবো। প্রতিদিন তাই আমাকে বাধ্য হয়েই এগুলো করতে হয়। আর যদিও সন্ধ্যার পর থেকে জানালা দরজা সবই বন্ধ করে দিই, এত মশার উপদ্রব, শুধুমাত্র সকাল থেকে বিকেল অবধি জানালা দরজাটা খোলা থাকে, তাতেই ঘরে এত ধুলো ঢুকে যায় কি আর বলবো। তো এখন আমি সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো আমি ঝাড় দিচ্ছি বলে ডোরো ডাইনিং টেবিলের তলায় ঘাপটি মেরে বসে রয়েছে, বেরোবে না। তো ওকে দেখো টেনে বার করছি আর শক্ত হয়ে যাচ্ছে। তো ওকে একটু সাইড করে দিলাম, কারণ ঝাঁটা লেগে যাবে ওর গায়ে। তো এখন ডাইনিংয়ের নিচটা আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ ডোডো কিন্তু ডাইনিং তলাটায় ভালোই ঘুমায়, কারণ ওখানটা কিন্তু তুলনামূলক ঘরের থেকে অনেকটাই ঠান্ডা। তো আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাবছি আমার বন্ধু বাড়ি ফেরার পর আমি একবার বাড়ি থেকে ঘুরে আসব। তো এখন চলে এলাম ব্যালকনিতে। গতকালকে বেশ কিছু জামা প্যান্ট মেলে রেখেছিলাম, যেগুলো এত সুন্দর রোদের জন্য সব শুকিয়ে গেছে। তো এগুলো এখন নিয়ে গিয়ে ভাঁজ করে নেব। আর দেখো আমি ভাঁজ করতে বসে গেছি, আর ছেলের কাণ্ড, অমনি উঠে পড়েছে।
যদিও ডোডো খুব একটা ডিস্টার্ব করে না, ডোডো নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। তো আমার একটা একটা করে ভাঁজ কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি না খুব একটা কাজকে ফেলে রাখি না, কারণ ফেলে রাখলে কি হয়, অনেক কাজ জমে যায়, আর অনেক কাজ জমে গেলে আমার একদমই করতে ইচ্ছে করে না, যেন ক্লান্তি চলে আসে শরীরে। তো যাই হোক, ভাঁজ আমার হয়ে গেছে জামা প্যান্টগুলো, এখন এগুলোতে তুলে দেব। যদিও বাড়িতে আলমারি নেই, তাই এটাকেই আর কি আলমারির মতো করে ব্যবহার করি, ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানো। তো যাই হোক, ভাঁজ আমার হয়ে গেছে। আর এটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। যদিও এটা টি টেবিল, মানে সোফার সামনে আগে রাখা ছিল, কিন্তু সোফার সামনে রাখাতে ডোডোর একটু যাতায়াত করতে অসুবিধা হয়, তো যে কারণে এটাকে একটু আমরা সাইড করে রেখেছি, যাতে ও আরও ভালো প্লেসফুলি খেলতে পারে। আমার ডোডোর অনেকগুলোই গুণ আছে, তার মধ্যে আরও একটা বিশেষ গুণ, এই যে তোমরা টি টেবিলটা দেখছো এবং এর মধ্যে এত শোপিস রাখা রয়েছে, ও কিন্তু কোনো কিছুই মুখ দেয় না এবং টানা হিঁচড়ে করে না। শুধু টি টেবিল বলে নয়, ঘরের কোনো কিছুই যেটা ওর নয় ও কিন্তু মুখ দিয়ে টানে না। ওর যে খেলনা রয়েছে ও সেটা নিয়েই কিন্তু সারাদিন খেলা করে। টি টেবিল আমার মোছা হয়ে গেছে, এখন আমার আলমারিটাকে মুছে নেব। যদিও এটা আলমারি নয়, কিন্তু আমি যেহেতু এটা আলমারির মতো করে ব্যবহার করি, তাই এটাকে আমি আলমারি বললাম। আলমারি মোছার পর বেডের পাশে সাইড টেবিলটার মধ্যে কিছু শোপিস রাখা ছিল, সেগুলোকে একটু মুছে নিলাম। এরপরে মুছে নেব ঘর। একা একা থাকার কিছু সুবিধে রয়েছে, তেমন কিছু অসুবিধেও রয়েছে। সুবিধে এই যেমন হচ্ছে সমস্ত কাজ শিখে যাওয়া, যেমন রান্না করা, ঘর মোছা, বাজার করা। আর অসুবিধে হচ্ছে এই যেমন শরীর খারাপ হলে তখনও নিজেকে রান্না করতে হবে, কাজ করতে হবে, এগুলোই হচ্ছে অসুবিধে। তবে সত্যি কথা, পরিবারের সঙ্গে থাকাটার মজাই আলাদা। তো এই বোতল তোমরা দেখছো, এই বোতলগুলো কিন্তু আমি কিনে এনেছিলাম বাজার থেকে। এই কাঁচের বোতলগুলো সত্যি এতটাই ভালো, কিনে আনার পর মনে হলো না যাক, মেলা থেকে খুব সুন্দর একটা জিনিস আমি কিনে নিয়ে এসেছি। এর ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এখন আমি ডিম ভাজা করব, তো ডিমগুলোকে বার করে নিলাম, আর এগুলোকে ফ্রিজেও তুলতে হবে। আর ডিম আমি সবসময় ফ্রিজে তোলার আগে একটু ধুয়ে নিই, না জানি এগুলোর মধ্যে কত ময়লা থাকে, কারণ ফ্রিজের মধ্যে তো আমি ভাত তরকারি সব কিছুই রাখি, তাই আর কি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। স্নান আমার হয়ে গেছে, তো স্নান করেই গামছাগুলো এবং জামা প্যান্টগুলো আজকে মেলে দিচ্ছি। আজকে আর কোনো কাচাকাচি করিনি, যেই জামা প্যান্টগুলো পরেছিলাম সেগুলোই আর কি জল কাচ করে মেলে দিলাম। এবার একটু দেখিয়ে দেবো ধূপ, তো একটু ধূপ ধরিয়ে নিচ্ছি। গোটা ঘরে ধূপের গন্ধ হলেও কিন্তু বেশ ভালো কিন্তু লাগে, আর স্নানের পরে ধূপ ধুনোর গন্ধ সত্যি একটা অন্যরকম মেজাজ এনে দেয়। তো ব্যালকনির দিকেও একটু আমি দেখিয়ে দিলাম। তো সব মিলিয়ে পুরো ঘরটাতেই আমি ধূপ দেখিয়ে দিলাম। চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই।
এই যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু গড়িয়াহাট থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম। তো চলে এসেছি রান্নাঘরে, এবার চাপিয়ে দেবো ভাত ওটাকে গরম করার জন্য। করবো ডিম ভাজা, তাই পেঁয়াজ কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সাথে অনেক আনন্দ করো। টাটা।